আচ্ছা, আপনি বলেন তো sin 30 ডিগ্রির মানটা কত, sin 45 ডিগ্রির মান কত, tan 30 ডিগ্রির মান কত, cosec 60 ডিগ্রির মান কত? মনে নাই? সমস্যা, মনে রাখতে পারতেছেন না? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনি যদি নবম দশম শ্রেণীর স্টুডেন্ট হয়ে থাকেন, ত্রিকোণমিতিক ৯.২ অনুশীলনীর মানগুলা মনে রাখা যদি হয় আপনার সমস্যা, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওর মাধ্যমে আপনি খুব সহজে ত্রিকোণমিতিক অনুপাতের ৯.২ এর যত রিলেটেড মানগুলো রয়েছে সবগুলা মানই সহজে শিখতে পারবেন, গাণিতিকভাবে সমাধান করতে পারবেন। আর নয় মুখস্থ। আজকের ভিডিওটা দেখার পর মুখস্থ থেকে বেরিয়ে আসতে পারবেন, সহজে মনে রাখতে পারবেন। তাহলে চলুন হোয়াইট বোর্ডে দেখে নিই। আমরা প্রথমে এখানে বলেছি সাইন, সাইন সমান স্কয়ার অফ ডান পাশের ফিঙ্গার বাই হচ্ছে 4। ফিঙ্গার মানে কি? ফিঙ্গার মানে হচ্ছে আঙ্গুল। আমরা আপনাকে বলি আপনি আপনার লেফট হ্যান্ডে ইউজ করবেন। মাথায় রাখবেন এটা হচ্ছে 0 ডিগ্রি, এটা 30 ডিগ্রি, এটা 45, এটা 60, এটা 90। I repeat, আবারও বলছি, এটা হচ্ছে 0 ডিগ্রি, 30, 45, 60, 90। এই হচ্ছে পাঁচটা হাতের পাঁচ আঙ্গুল। এই ত্রিকোণমিতিক মানের ক্ষেত্রে সহজে সমাধান নিয়ে আসবে আপনার জন্য। তবে আবারও বলছি 0, 30, 45, 60, 90। এটা সমাধানের ক্ষেত্রে আপনাকে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে স্কয়ার অফ 4, এই স্কয়ার অফ 4 এর মান হচ্ছে 2 এবং স্কয়ার অফ 1 এর মান হচ্ছে 1। এই দুইটা সংখ্যা শুধু আপনাকে মনে রাখলেই চলবে। স্কয়ার অফ 4, 4 এর মান হচ্ছে 2, স্কয়ার অফ 1, 1 এর মান হচ্ছে 1। আশা করি বিষয়টা আপনাকে বুঝতে পেরেছি। তাহলে চলুন দেখে নিই। সাইন সমান সূত্রে বলা হচ্ছে স্কয়ার অফ ডান পাশের ফিঙ্গার বাই হচ্ছে 4। আবার বলছি সাইন সমান বলা হয়েছে স্কয়ার অফ ডান পাশের ফিঙ্গার বাই হচ্ছে 4। তাহলে আমরা যদি দেখি, ধরেন আমাদেরকে বলা হচ্ছে sine 0 degree, 0 degree finger কোনটা? এটা। সাইন সমান কি? ডান পাশের ফিঙ্গার বাই 4। আমাদের ডান পাশে কোনো ফিঙ্গার কি আছে? নাই। না থাকলে কি 0, 0 দ্বারা আমরা যাকেই ক্যালকুলেশন করব উত্তর কত হবে? 0। তার মানে সাইন 0 ডিগ্রি মান হচ্ছে আমাদের কাছে 0। আশা করি বিষয়টা আপনাকে বুঝতে পেরেছি। পরে বলেছে দেখেন সাইন 30 ডিগ্রি। চলুন আমরা দেখে নেই 30 ফিঙ্গার কোনটা? এটা। তাহলে সাইন 30 ডিগ্রি, সাইন সমান কি জানি? ডান পাশের ফিঙ্গার বাই 4। ডান পাশে ফিঙ্গার কয়টা? একটা। তাহলে আমরা বলতে পারি 1/4। দেখেন ডান পাশের ফিঙ্গার বাই 4 মানে 1/4। আমরা যদি এখানে ক্যালকুলেশনটা নেই 1/4, এখানে 1 আর 4 কাটাকাটি যাওয়ার কোনো সম্ভাবনা আছে? নাই। তাহলে রোট হচ্ছে দুইজনের জন্য। স্কয়ার অফ 1 মানে কি বলেছিলাম? 1। আমরা এখানে লিখতে পারি 1, square of 4, square of 4 মানে বলেছিলাম 2। তার মানে সাইন 30 ডিগ্রি মান হচ্ছে 1/2। আশা করি বিষয়টা আপনাকে বুঝতে পেরেছি। সাইন 45 ডিগ্রি, 45 ডিগ্রি ক্যালকুলেশনটা করি। 45 এর ফিঙ্গার কোনটা? এটা। তাহলে আমরা কি জানি? ডান বাই 4। ডান আঙ্গুল কয়টা? দুইটা। তাহলে আমরা বলতে পারি এখানে 2/4, এখানে রোট। তাহলে একটু দেখেন 2 দিয়ে 4 কে কাটা যায়, কাটা গেলে 2 দোকানে 4, নিচে 2 উপরে কত 1। তাহলে স্কয়ার অফ 1 এর মান হচ্ছে 1, স্কয়ার অফ 2 মান হচ্ছে স্কয়ার অফ 2। তাহলে সাইন 45 ডিগ্রি মান হচ্ছে 1 বাই স্কয়ার অফ 2। আশা করি বিষয়টা আপনাকে বুঝাতে পেরেছি। সাইন 60 ডিগ্রি, 60 ফিঙ্গার কোনটা? এটা। ডান পাশে ফিঙ্গার, ডান পাশে ফিঙ্গার কয়টা? তিনটা। আমরা দেখতে পাচ্ছি তিনটা। তাহলে আমরা বলতে পারি স্কয়ার অফ 3/4, তাহলে 3 আর 4 কখনো কাটাকাটি যায় না, তাহলে স্কোয়ার রুট অফ 3 এর মান হচ্ছে, আমরা এখানে স্কোয়ার রুট অফ 3 লিখলাম, স্কোয়ার রুট অফ 4 মান হচ্ছে 2, তাহলে sin 60 degree মান হচ্ছে স্কোয়ার রুট অফ 3/2। আশা করি বিষয়টা আপনাকে বুঝাতে পেরেছি। অনুরূপভাবে দেখেন sin 90 degree, 90 degree finger কোনটা? এটা ডান পাশের ফিঙ্গার, ডান পাশের ফিঙ্গার কয়টা? 4টা। তাহলে আমরা এখানে বলতে পারি স্কোয়ার রুট অফ 4/4, 4 4 কাটা গেলে কত হয়? 1, 4 4 কাটা গেলে 1, স্কোয়ার রুট অফ 1 এর মান হচ্ছে 1। তাহলে আমরা এখান থেকে দেখলাম sin 90 ডিগ্রির মান হচ্ছে 1। আশা করি বিষয়টা আপনাকে বোঝাতে পেরেছি। সাইনের পরে কি আছে? cos। cos সমান কি বলা আছে? বাম পাশের ফিঙ্গার বাই 4, সিমিলার থিওরি, বাম পাশের ফিঙ্গার বাই 4, আমাদের সিমিলারই থাকবে, এটা 0 0ই থাকবে, 30 30 থাকবে, 45 45 হবে, 60 60 হবে, 90 90 হবে। তাহলে cos 0 degree, 0 degree finger কোনটা? এটা। cos এর ক্ষেত্রে বলা আছে বাম পাশের ফিঙ্গার বাই 4, বাম পাশের ফিঙ্গার কয়টা? 4টা। তাহলে আমরা এখানে বলতে পারি স্কোয়ার অফ 4/4, 4 4 কাটা গেলে 1, তাহলে স্কোয়ার অফ 1 এর মান হচ্ছে 1। আশা করি বিষয়টা আপনাকে বোঝাতে পেরেছি। cos 30 degree, 30 finger কোনটা? এটা। বাম পাশে ফিঙ্গার বাই 4, বামে ফিঙ্গার কয়টা? তিনটা। তাহলে আমরা এখানে বলতে পারি স্কোয়ার অফ 3/4, 3 আর 4 কাটা যায় না, স্কোয়ার অফ 3 এর মান হচ্ছে স্কোয়ার অফ 3, স্কোয়ার অফ 4 এর মান হচ্ছে 2, তার মানে sin 30 degree মান হচ্ছে স্কোয়ার অফ 3/2। অনুরূপভাবে cos 45 degree, 45 degree finger কোনটা? এটা। বাম বাই 4, বামে আঙ্গুল কয়টা, ফিঙ্গার কয়টা? দুইটা। তাহলে আমরা এখানে বলতে পারি 2/4, 2/4 রুট দুই দুগুণে 4, নিচে 2 উপরে 1, স্কোয়ার অফ 1 এর মান হচ্ছে 1 আর square of 2, sin 40 cos 45 degree মান হচ্ছে 1 বাই রুট 2। আবার দেখেন cos 60 degree, cos 60 degree মানটা কি বের করবো? 60 ফিঙ্গার হচ্ছে এটা, বাম বাই 4, বামে ফিঙ্গার কয়টা? একটা। তাহলে আমরা এখানে বলতে পারি স্যার দেখেন যে স্কোয়ার অফ 1 বাই 4, রুট এর মান হচ্ছে 1, স্কোয়ার অফ 4 এর মান 2, তাহলে cos 60 ডিগ্রি মান হচ্ছে 1 বাই 2। আশা করি বিষয়টা আপনাকে বুঝতে পেরেছি। আবার দেখেন যদি এখানে বলি আমরা cos 90 degree, 90 degree মান কি হবে? আমরা 90 ডিগ্রি ফিঙ্গার কোনটা? এটা আমরা ধরি বাম বাই 4, বামে কোনো ফিঙ্গার আছে আমাদের হাতে? নাই, না থাকলে কি 0, 0 দিয়ে 4 কে বলেন যাকে ক্যালকুলেশন করেন 0 0 0ই হবে, তাহলে cos 90 degree মান হচ্ছে 0। আশা করি বিষয়টা আপনাকে বুঝতে পেরেছি। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্টস বক্সে আমাদেরকে জানাবেন, তাছাড়াও আপনি ভিডিওটা পোস্ট করে দেখবেন, ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন, আর কখনো মুখস্থ করতে হবে না। আবার দেখেন 10 এর ক্ষেত্রে কি বলা আছে? 10 এর ক্ষেত্রে বলা আছে দেখেন উপরে ডান পাশের ফিঙ্গার, নিচে হচ্ছে বাম পাশের ফিঙ্গার। এবার আপনাকে বললো যে আচ্ছা 10 30 ডিগ্রি মানটা কত হবে? 30 কোনটা? এটা। তাহলে 30 ডিগ্রি মান উপরে ডান নিচে বাম, ডানে কয়টা? একটা, বামে কয়টা? তিনটা। তাহলে আমরা এখানে বলতে পারি স্কোয়ার অফ 1/3, কাটাকাটি যায় না, তাহলে রুটের মান হচ্ছে 1 আর স্কোয়ার অফ 3, এটা হচ্ছে 10 30 ডিগ্রি মান।
এবার আপনাকে বললো tan 60 degree মানটা দেখেন, 60 ডিগ্রি কোনটা? 60 ডিগ্রি হচ্ছে এটা, ডান বাই বাম, ডানে কয়টা? তিনটা, বামে কয়টা? একটা। তাহলে ডানে তিনটা মানে উপরে 3 নিচে 1, রুট নিচে রেখে আমাদের না ধরলে হচ্ছে বাদ, স্কোয়ার রুট অফ 3। তাহলে tan 60 degree মান হচ্ছে স্কোয়ার রুট অফ 3। অনুরূপ ভাবে আপনি সাইন cos tan তিনটা বানিয়ে বের করতে পারবেন। এখন প্রশ্ন হলো আমি কোসেক কিভাবে বের করব, সেক কিভাবে বের করব, কট কিভাবে বের করব? এটা খুব সোজা। যেমন দেখেন আপনি জানেন সাইনের বিপরীতে কি আছে? কোসেক। আচ্ছা, সাইন 30 ডিগ্রি মান যদি 1/2 হয়, আপনি এটাকে উল্টায় ফেলেন তাহলে কি হবে? 2/1, নিচে অনেক দাম নাই, তার মানে কি হচ্ছে 2। তাহলে সাইন 30 কোসেক 30 ডিগ্রি মান হচ্ছে কত? 2। That means আপনাকে বলছি যদি আপনাকে কট বলে এই তিন অনুযায়ী টেনের মান বের করবেন, বের করে মানটাকে উল্টায় দিবেন। অনুরূপভাবে যদি আপনাকে সেকের মান বের করতে বলে আপনি কস বের করবেন, বের করে মানটাকে উল্টায় দিবেন, সেক বেরিয়ে যাবে। অনুরূপভাবে আপনাকে কোসেক বললে আপনি সাইন বের করবেন, বের করে মানটাকে উল্টিয়ে দিবেন, সাইন বেরিয়ে যাবে। আশা করি বিষয়টা আপনি বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী ভিডিওতে 9.2 এর এবং 9.1 এর মেইন বইয়ের যে গাণিতিক সমস্যাগুলো রয়েছে এগুলো ধারাবাহিকভাবে সমাধানের ভিডিও আপলোড করব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।